আসসালামু আলাইকুম। আমাদের প্রতিদিন মেনুতে সকালবেলা অবশ্যই ভাত থাকে, কারণ আম্মু ভাত খেতে পছন্দ করে, আর আম্মু রুটি, পরোটা, ভাজি এগুলো খেতে পারে না, তাই সকালবেলা ভাতই রান্না করতে হয়। আজকে রান্না করেছি চাল কুমড়ো সিদ্ধ করে, অবশ্য পানিটা ফেলে দিয়েছি, এটা আম্মুর জন্য ভালো। চাল কুমড়ো মাখা মাখা করেছি, কারণ আম্মু আবার ভাজি তরকারি খেতে পারে না। আর রান্না করেছি, দেখাচ্ছি কি করেছি। ডিমের রসমালাই করেছি, দেখেন কত সুন্দর। মাঝখানে আবার একটা ডিম খুন্তির খোঁচা খেয়ে সে একদম ভেসে আছে। এভাবে রান্না করেছি। আর সিদ্ধ করে রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় সব খোসাতেই উঠে যায়, আমি আবার ডিম খুঁড়তে পারি না, তাই আমি এভাবে করে রান্না করেছি। কেউ খেলে খাবে, না খেলে না খাবে, আমার কোনো সমস্যা নেই। আমার রান্না করা দরকার ছিল, আমি রান্না করেছি। আর এক প্রেশার কুকারে এক প্রেশার কুকার ভাত রান্না করেছি। এটা দিয়ে আমরা সকালে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।